সবচেয়ে বিরক্তিকর হলো সর্দিতে নাক বন্ধ হয়ে থাকা। সর্বক্ষণ সকলের সামনে বারবার নাক টানা আর বারবার নাক মোছাও কিন্তু ভীষণ বিরক্তিকর। সর্দিতে নাক বন্ধ হয়ে থাকে, এমনকি নিঃশ্বাসও বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে অনেক সমস্যা হয়। শীতের শুরুতেই এমন সমস্যা কিন্তু প্রায় সকলের মধ্যেই দেখা দেয়। অনেকেরই শারীরিক সমস্যার পাশাপাশি মেজাজটাও কিন্তু অনেকটাই খিটখিটে হয়ে যায়। নাকের এই সর্দি দূর করার জন্য আপনি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারেন। কিছু পদ্ধতি আছে যা অল্পতেই নাকের সর্দি দূর হয়ে যায়, আবার এমন কিছু পদ্ধতি আছে যা কিছুদিন সময় লাগলেও অসুস্থতা কেটে যায় পুরোপুরি। আসুন জেনে নিই খুব সহজভাবে কিভাবে আমরা নাক বন্ধ হয়ে থাকা থেকে মুক্তি পেতে পারি। আমি এই ভিডিওতে খুব সহজভাবে তা বুঝিয়ে বলবো কিভাবে সারবে। খুব ভালো কাজ হয় স্টিম ইনহেল করলে, তাতে আপনার শ্বাসনালীর বাধা সহজেই দূর হয়ে যায়। মেডিসিন বিশেষজ্ঞ বলেছেন দিনে দুইবার স্টিম করলে পাশাপাশি সঙ্গে যদি অ্যালার্জিক ওষুধ খাওয়া হয় তাহলে কিন্তু সাধারণ সমস্যা অনেকটাই সেরে যাবে। যারা খুব বেশি অ্যালার্জিতে ভোগেন তারা অবশ্যই ডিসপোজেবল মাস্ক ব্যবহার করবেন এবং ঋতু পরিবর্তনের সময় এটা অবশ্যই ব্যবহার করবেন। গলার কাছটায় আরামের জন্য অবশ্যই উষ্ণ গরম পানিতে সামান্য একটু আপেল সিডার ভিনেগার সাথে মধু মিশিয়ে খেতে পারেন। আদা আর মধু দিয়ে চা খাওয়ার অভ্যাস করুন। দুধ সাথে কাঁচা হলুদ পেস্ট করে ফুটিয়ে খাওয়ার অভ্যাস করবেন, এতে করে আপনার শরীরের ইনফেকশন দূর করতে কার্যকরী ভূমিকা পালন করবে। গবেষণায় আরও বলেছেন যদি এই নিয়মগুলো আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি আরও বেশি উপকার পাবেন। আসুন জেনে নিই সেই সিম্পল নিয়মগুলো কি। এক, স্যালাইন ড্রপ দিয়ে নাক ভালোভাবে পরিষ্কার করবেন। দুই, যথেষ্ট পরিমাণ পানি পান করবেন। তিন, নাকে কোনো সর্দি জমে রাখবেন না, নাকে সর্দি আসার সঙ্গে সঙ্গে তা ঝেড়ে ফেলে পরিষ্কার করবেন। চার, নাকে এবং কপালে গরম পানির সেঁক দিবেন। পাঁচ, অবশ্যই আপনি গরম চা, গরম স্যুপ খাওয়ার অভ্যাস করবেন। ছয়, ঝাঁঝালো মেন্থল মলম ব্যবহার করার অভ্যাস করবেন। সাত, অবশ্যই হালকা কুসুম গরম পানিতে গড়গড়া করার অভ্যাস করবেন। আট, প্রতিদিন অবশ্যই কুসুম গরম পানিতে গোসল করার অভ্যাস করবেন। নয়, আপনার নাক যদি অ্যালার্জির কারণে বন্ধ হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যান্টিহিস্টামিন ওষুধ খেতে পারেন, তবে তা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।